নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের মুসুর ডালের বড়া বানিয়ে দেখাবো। দেখুন, মুসুর ডালটা বেটে নিয়েছি, ভিজিয়ে রেখে পেঁয়াজ, কালো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তেলটা আমি আগে থেকে গরম বসিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাবেন একটু পরে। দেখুন, আমি ভালো করে মেখে নিচ্ছি, আস্তে আস্তে দেখতে থাকুন। চলুন বড়াগুলো এখন ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। দেখুন, তেলটা গরম হয়ে গেছে, এখন বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আপনারা কে কে এই মুসুর ডালের বড়া খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন কিন্তু। আর আপনারা কিন্তু বেশি বেশি করে ভিউ করবেন। দেখুন, আমি এবার বড়াগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন, এবার বড়াগুলো উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নেব। দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। চলুন এবার টাটা। বা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।